আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের খামার বাড়ি কুষ্টিয়া চ্যানেলের প্রতিবেদনটি দেখছেন তার জন্য আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আজকে একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে মিশরীয় ফাউমি মুরগি কেমন লাভ হয় বা মিশরীয় ফাউমি মুরগি পালতে কেমন পাললে কেমন টাকা আয় করা সম্ভব। তো বন্ধুরা, হ্যাঁ, প্রথমে একটি বিষয় বলবো, সেটা হচ্ছে মিশরীয় ফাউমি মুরগি কিন্তু মাংসের জন্য যেমন তেমন, সব থেকে বিষয় হচ্ছে ডিমের জন্য মিশরীয় ফাউমি মুরগি অনেক হচ্ছে স্মার্ট একটি মুরগি, যা হচ্ছে লেয়ারের পরবর্তী স্থান দখল করে আছে। মিশরীয় মুরগি এটি হচ্ছে অরিজিনালি হচ্ছে মিশরের জাত। এটি লম্বায় উচ্চতা মানে এসব মুরগির চেয়ে উচ্চতা ভালো হয় এবং সবগুলা একই কালারের হয়। আর এর বিশিষ্ট হচ্ছে এরা সাদা সাদা ডিম পাড়ে, যা দেশি মুরগির মতোই দেখতে। আর যে কোনো খাবার, প্রাকৃতিক খাবার, যে কোনো খাবারই খায়। তো আমি যেহেতু এটাকে ফার্মিং হিসাবে রাখবো বা হচ্ছে আমি বিক্রি করছি, যারা নিচ্ছে তাদেরকেও বলছি যে আপাতত এক মাস তারা হচ্ছে ফিড খাক। ফিড খাওয়ানোর পরে হচ্ছে প্রাকৃতিক খাবারে যাক, যেমন ভুট্টা ভাঙড়ি ইত্যাদি ইত্যাদি, ভুট্টা ভাঙড়ি, ধান, গম ইত্যাদি এরকম খাবার এক জায়গায় মিশ্রিত করে খাওয়ালেও হবে। তো বিশেষ করে এই মুরগিটা হচ্ছে লালন পালন করতে আপাতত ছয় থেকে সাতশো টাকা, আপাতত ছয় থেকে সাতশো টাকা খরচ হয়। ডিম পাড়া পর্যন্ত নিয়ে যেতে আপনার হচ্ছে পাঁচশো টাকা মতো খরচ হবে, পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা এরকম খরচ হবে ডিম পাড়া পর্যন্ত নিয়ে যেতে, সব রকম ভ্যাকসিন করে। এবারে এক এক ডিম পাড়তে না গেলে একটানা আঠারো মাস ডিম পাড়ে। আর এটার ডিম হচ্ছে দেশি মুরগির মতোই। আর এটার ডিমের প্রাইস হচ্ছে দেশি মুরগির চেয়েও একটু বেশি, যেহেতু দেশি মুরগির মতোই। এটার ডিম আমরা ক্রয় বিক্রয় করে হচ্ছে বিশ টাকা করে, গ্রাম অঞ্চলে বিশ টাকা করে, এবং পাইকারি আমরা বিক্রি করে হচ্ছে আঠারো টাকা করে। তো এটি একটানা ডিম পেড়ে যায়। আমার এখানে প্যারেন্টস আছে, ডিম পাড়ছে একটানাই। তো এটার ভালো কয়েকটা দিক হচ্ছে অসুখ বিসুখ কম হয়, ব্রয়লারের মতন অত অসুখ বিসুখ হয় না। ভ্যাকসিন রানীক্ষেত, গামবোরো, আপাতত এই দুটো ভ্যাকসিন যদি কড়াভাবে করা থাকে তো এর আল্লাহর রহমতে কোনো রোগ হয় না। বিশেষ করে একটু খালি ঠান্ডা হয়, ঠান্ডা ছাড়া কোনো রোগ দেখা যায় না। আর যারা এরকম মুরগির খামার করতে চান, আপাতত আপনারা পঞ্চাশটা এবং একশোটা এরকম সাইজের নিয়ে। প্রথমেই যে দুইশো পাঁচশো এরকম নেওয়ার দরকার নেই। আমার কথা হোক আর একজনের কথা হোক, আপনারা পঞ্চাশটা বা বিশটা, সর্বনিম্ন একটু পঞ্চাশটা করলে দেখা যাচ্ছে খাটাখাটনিটা একটু মানে ইয়ে হয়। পঞ্চাশটা করলে আপনারা চল্লিশটা ডিম অনায়াসে প্রতিদিন পাবেন, চল্লিশটা থেকে পঁয়ত্রিশটা থেকে চল্লিশটা পাবেন যদি ভালো পরিচর্যা হয়। আর দশটার জন্য একটা করে মরগ হলে বিশ ডিম সংরক্ষণ করা সম্ভব। আর এটা হচ্ছে ডিম পাড়া পর্যন্ত এক থেকে দেড় কেজি, সর্বোচ্চ দুই কেজি হতেও পারে। তবে মরগগুলা ডেগিগুলো হচ্ছে এক কেজি ছয়শো, এক কেজি হচ্ছে পাঁচশো এরকম ওজন হয়। তো এই বাচ্চাগুলো আপনারা ক্রয় করতে চাইলে আমাদের দেওয়া এই নম্বরে কল করে আমাদের সাথে যোগাযোগ করুন। তো আজকের প্রতিবেদন এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা হচ্ছে বড় হলে ওরকম হবে, দিলে দিলে ওরকম হবে বড় হলে। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ওরকম ডিম দিয়ে কিন্তু কাজ চালিয়েছি, ওরকম হবে। তো এরকম সাইজের হবে, অনেক বড় বড় সাইজের নয়, তবে ওর থেকে টাইগারগুলো কিন্তু অনেক বড় একটা সাইজ। তো আজকের প্রতিবেদন এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।